মেহেদী হাসান মিরাজের মতন প্লেয়ার তাকে দলে রাখা হয়নি, কতটা দৃষ্টিকটু আপনি বুঝতে পারছেন যে মেহেদী মিরাজ টেস্টে ম্যাচ জিতেলো জিম্বাবুয়ের সাথে দ্বিতীয় টেস্ট, এবং প্রথম টেস্টেও সিলেটে কিন্তু অনেক ভালো খেলছে, পাঁচ উইকেট পেয়েছে এবং টেস্ট ওয়ানডে ধারাবাহিক সে, এবং টি টোয়েন্টিতে কিন্তু মোটামুটি ভালো খেলছেন। লাস্ট যে টি টোয়েন্টি ম্যাচ খেলছে ওয়েস্ট ইন্ডিজের সাথে, ওয়েস্ট ইন্ডিজের মাঠে, সেটা কিন্তু তিরিশ রান একটা ঊর্ধ্ব ম্যাচ খেলছে এবং ম্যাচ জেতার যে তার ভিতরে কিন্তু দুইটা ম্যাচ জেতার বড় অবদান ছিল। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু পাপনের থাকা অবস্থায় বা তার শেষের দিকে নির্বাচক প্যানেল ছিল যারা, তারা কিন্তু তাকে বিবেচনা করেনি টি টোয়েন্টি বিশ্বকাপে দুই হাজার চব্বিশে। আবারও দুই হাজার ছাব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপে তাকে বিবেচনা করা হচ্ছে না, এমনটাই আজ করা যাচ্ছে। কারণ আয়ারল্যান্ডের সাথে চলতি মাসে দুইটা টি টোয়েন্টি সিরিজ খেলবে, তার পরবর্তীতে আবার পাকিস্তানের সাথে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে, সে জায়গায় তাকে রাখা হচ্ছে না। এবং ক্রিকেটের মোনালিসা বলা হয় লিটন কুমার দাসকে, যে ধারাবাহিকতা নেই, তাকে রাখা হচ্ছে অধিনায়ক হিসাবে এবং দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত। এবং পাশাপাশি আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার, নাসুম হুট করে দল থেকে বাদ পড়ে গেছে, যে টি টোয়েন্টিতে ভালো বল করে, কিপটিমি করে বল করে, তাকেও রাখা হয়নি, আর সে জায়গায় তানভীরকে রাখা হয়েছে। একটা প্লেয়ারকে নিবে ভালো কথা, তাকে কন্টিনিউ রাখা হোক বা খেলা হোক, সেটা না খেলেই তাকে দল থেকে ছিটকে ফেলাচ্ছে। এটা বাংলাদেশের সবচেয়ে ক্রিকেটের লজ্জাজনক ঘটনা। পাশাপাশি যদি বলি সৌম্য সরকার অফ ফর্মে প্লেয়ার, তাকেও রাখা হয়েছে। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হলো সাইফুদ্দিন। সাইফুদ্দিন কোনো লিস্টেই নাই, যে সাইফুদ্দিন কিন্তু আর সম্ভাবনাময় পেস অলরাউন্ডার বাংলাদেশের একজন ধরা হয়েছিল, তাকে এসে অবহেলিতভাবেই হয়তো রাখা হচ্ছে। এমার্জিং এশিয়া কাপ খেলা হচ্ছে সাউথ আফ্রিকার সাথে রাজশাহীতে, এবং চলমান যে নিউজিল্যান্ড এ দলের সাথে বাংলাদেশ এ দল খেলা হচ্ছে, সে জায়গায় তাকে রাখা হয়নি এবং জাতীয় দলও রাখা হয়নি। গতকালকে নির্বাচকদেরকে বলা হয়েছে যে এটা হয়তোবা তাদের খেয়ালই ছিল না, নির্বাচকদের কাজ কি সেটাই হয়তোবা তারা এখনো মানে বুঝতে পারতেছে না। আর ক্রিকেটকে আস্তে আস্তে তলাতে নিয়ে গেছে, আর সেটা আর বলার অবকাশ নাই। আর এভাবে যদি চলে থাকে তাহলে তো ওই যে জিম্বাবুয়ে এবং কানাডা বা আয়ারল্যান্ড সেরকমের হয়ে যাবে, বাংলাদেশের ক্রিকেটের পারফরমেন্স তো হয়ে যাচ্ছে, শেষ পর্যন্ত তলানিতেই চলে যাবে, এমনটাই মনে হচ্ছে। আপনার কাছে আপনার কাছে কেমন মনে হচ্ছে যে মেহেদী হাসান মিরাজের মতন প্লেয়ার তাকে কেন দলে রাখা হয়নি এবং আসলে যুক্তিসঙ্গত ছিল কিনা, বা তাকে যদি ছাব্বিশ বিশ্বকাপে না রাখা হয় আসলে কতটা ক্রিকেটে বাংলাদেশের অলরাউন্ডার ভোগাবে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে মোটেও ভুলবেন না।